إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। সংক্ষিপ্ত হামদ নাতের পর উপস্থিত আজকের এই সাপ্তাহিক মাজলিসের সম্মানিত শিক্ষক মহোদয়গণ ও ছাত্র ভাইয়েরা, সাপ্তাহিক মাজলিসের পক্ষ থেকে আমাকে প্রতিযোগিতামূলক বিষয় দেওয়া হয়েছে প্রতিবেশীর সাথে সদাচরণ। সম্মানিত উপস্থিতি, প্রতিবেশী বলতে আমরা কি বুঝতে পারি? আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করে তাদের। ইসলামে আছে প্রতিবেশীদের সাথে সদ আচরণ করতে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল। অর্থ আত্মীয় স্বজনগণ, পিতৃহীনগণ, দরিদ্রগণ, সম্পর্কে প্রতিবেশী ও সম্পর্কবিহীন প্রতিবেশী, পার্শ্ববর্তী, সহচরল ও পথিক, এদের সাথে তোমরা সৎ আচরণ করো। عن أبي هريرة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: ما كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، وما كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره، وما كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান আনয়ন করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে এবং প্রতিবেশী ও মেহমানকে সম্মান করে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর সম্বন্ধে এত বেশি উপদেশ দেন যে আমার ধারণা হয় তিনি প্রতিবেশীদেরকে উত্তরাধিকারী বানিয়ে দিবেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঙ্গীদের মধ্যে আল্লাহ তাআলার নিকট উত্তম সঙ্গী ওই ব্যক্তি যে তার সঙ্গীদের সাথে উত্তম ব্যবহার করে থাকে, এবং প্রতিবেশীদের মধ্যে আল্লাহ তাআলার নিকট উত্তম প্রতিবেশী ওই ব্যক্তি যে তার প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করে থাকে। সহিহ বুখারী মুসলিমে হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, সবচেয়ে বড় পাপ কোনটি? তিনি বলেন, তা এই যে তুমি তোমার আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, তারপর এই যে তুমি তোমার প্রতিবেশীদের সাথে ব্যভিচারে লিপ্ত হও। প্রতিবেশীর প্রতি কর্তব্য ও গুরুত্ব উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির প্রতিবেশী তার অত্যাচার অন্যায় আচরণ থেকে রক্ষা পাবে না, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাই পরিশেষে বলতে চাই, আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সদাচরণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।